হ্যাঁ, বড় গরু 50।
50 50।
এই যে রফিক ভাইয়ের গরু 1,50,000 নাকি ডান?
না ভাই, কিনছি না, ওটা কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নেমতপুর গরুহাটে। আমাদের সাথে আছে দিদার, সত্তর মোল্লা ভাই, এদিক দিয়ে আছে সামি। আজকে কোন ধরনের গরু উঠছে, বড় ছোট এবং মহিষ, সবগুলো আজকে দেখাবো আপনাদেরকে। চলেন যাই বাজারে। মহিষ দিদার, হ্যাঁ
বড় বড় মহিষ,
অনেক মহিষ উঠছে দেখা যায়। হ্যাঁ অনেক অনেক। এই যে গাইস, আমরা নেমতপুর কলেজ মাঠের গেটে আইসা পড়ছি। পুরা মাঠেই দেখতে পাচ্ছেন গরু আর গরু। এরপরে এই পাশেও আছে গরু, এদিকে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। তো দেশি গরু বেশি হাটে, যেটা বুঝতে পারতেছি আমরা শুরুতেই। এই যে বাইক না দিদার এদিকে গরু দেখতেছে। এই হাটে যেটা দেখতে পারতেছি শুধু ছোট গরু এবং বকনা গরু, ষাঁড় গরু নাই বললে চলে ভিতরে। এই যে ভিতরে সব হলো গাভিন। তো আমরা যেটা দেখবো এটা হলো এদিকে, এই যে নিয়ামতপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। হ্যাঁ বড় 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 গরু, আমরা ছোট গরু দেখে লাভ নাই।
50 50।
50।
এই আমরা
এই যে রফিক ভাইয়ের গরু 1,50,000 নাকি ডান?
না ভাই, কিনছি না, ওটা কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়। গরু কিনছেন নাকি? কিনছেন? আচ্ছা। তে মোল্লা ভাই, এই যে 1,50,000 যে গরুটা নিছে, তো দাম কি বুঝতেছেন আপনি?
হ্যাঁ, খুবই দাম কম, একবার স্বল্প মূল্য এখানে গরু পাওয়া যাচ্ছে।
কম না?
আপনার এটা 2 লক্ষ টাকার গরু 1,50,000 টাকা, অনেক কম।
ঈদের গত বছর যে গরুটা 2 লাখ টাকা, এই গরুটা 2 লাখ টাকা বিক্রি হইলে, এটা এবছর 1,50,000 দিয়ে বিক্রি হয়েছে। হ্যাঁ বড় গরু, বড় গরু। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। বাহ, এটা তো ভাইরাল গরু একদম।
আরে এটা তো ডার গরু, এটা জীবন একটা ভিডিও রি অফ করে ভিডিও।
হ্যাঁ কত দাম হইতেছে জিগাও?
গরু কাটলে খালি মাংস হইব।
হ্যাঁ
অনেক বড় টানা, বুঝছেন?
এই বাইক না ভয় পাইছে গরুটা দেখে।
বড় গরু আমি দেখে অনেক ভয় পেয়ে গেছি।
হ্যাঁ কত হইতে পারে দামটা?
5 লাখ।
হ্যাঁ 5 লাখ টাকা দাম হইছে।
5 লাখ। না,
দাম হইছে 5 লাখ। দাম হইছে কত ভাই? 5। ও চাইতেছেন কত? 5 লাখ টাকা দাম হইছে অলরেডি।
তিন দাঁত গরু। কত
5 লাখ।
দাম হয়েছে? 5 লাখ। ভাই চাইতেছেন কত? 7। এই গরুটা 7 হইলে বিক্রি করে দিবে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই নেমতপুর হাটে কি এত বড় গরু বিক্রি হওয়ার সম্ভাবনা আছে?
মনে হচ্ছে ওইটাই সর্বোচ্চ বড় গরুটা।
বড় গরু।
জি জি,
তো আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটি হলো নেমতপুর বাজারের সর্বোচ্চ বড় গরু। এর
অলরেডি 5 লক্ষ টাকা দাম হয়ে গেছে। আর ওনারা চাইতেছে যে 7 লক্ষ টাকা হলে বিক্রি করবে, আর কাস্টমার বলতেছে 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা পর্যন্ত দাম হয়েছে। যদি কেউ নিতে চান এই 7-এর মধ্যে মিলাই নিতে হইব।
আচ্ছা যাই হোক, বাড়ি নেওয়ার কোনো হতে পারে।
বাইরের বাড়ি কোন জায়গা? ও নেমতপুর এই বাড়ি। কখন আসছেন বাজারে?
আমরা আসছি আপনার 12টার দিকে।
এই হাট কি ঈদের আগ পর্যন্ত থাকবে এক নাগাতারে, না আজকেই বাজার?
আজকে
আজকেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু কি নিয়ে এখানে কি বাজারে থাকবে না অন্য কোনো জানার চিন্তা ভাবনা আছে?
না, আমাদের এখানে, তবে যদি আমার বাড়িতে পরামর্শ করে যদি নেওয়া যায়, দেখা নেওয়ার উদ্দেশ্য আছে।
আচ্ছা আচ্ছা।
এই গরু কি এখানে কি দাম টাম হয়েছে না?
না, আমাদের এখানে কোনো দাম টাম হয় না, বাড়িতে হয়েছিল আর কি।
কত টাকা চাইতেছে?
আমরা 7 7.5।
কত হলে চাইতে দিবেন?
6-এর উপরে লাগবে।
দেখতে পাচ্ছেন 6-এর উপরে হইলে গরুটা ছেড়ে দিবে। তো এখানে বিক্রি না হলে টাকা চলে যাবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাইরের ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ যোগাযোগ করতে চায়।
নাম্বার দিলে 01721 15 22 26।
বলেন। ধন্যবাদ ভাই। যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমরা ডিসপ্লের মধ্যে দিয়ে দেব। হ্যালো গাইস, এদিকে যে গরুগুলা দেখতেছেন সবগুলা একজন গৃহস্থের। উনি একসাথে 5টা গরু নিয়ে আসছে। আপনার আর যে এই ভাই গরুটা নিয়ে আসছে বিক্রি গেছে।
দিয়ে ভিতর দুই
তো সবগুলা কিন্তু একদম পিওর হাওড়ে মানে সারা গরু, এগুলা দানাদার খাবার খাওয়ানো হয় নাই। আপনারা নেমতপুর বাজারে আসলে একদম ভালো গরু, খাঁটি গরু পাবেন, ভেজাল মুক্ত গরু। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ মনিরুজ্জামান।
ভাইয়ের বাড়ি কোন জায়গা?
ইটনা ভাই, স্থানীয় বাড়ি ইটনা, বাসা সতাল।
ইটনা ভাই, সতাল। আচ্ছা আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ওই তো আমরা নিয়ে আসছি পাঁচটা, আমরা দুই ভাইয়ের, আমার দুইটা আর এদিকে আছে তিনটা, পাঁচটা।
5টা গরু। ও, আপনার কি খামার আছে না গরু অভাবে লালন পালন করছেন?
জি না, গরু নিজের ঘরে।
কি খাবার দাবার খাওয়াইছেন?
এই তো দানাদার খাবার, এমনিতে কোনো পোলট্রি ফিড জাতীয় কোনো কিছু খাওয়ানো নাই।
আচ্ছা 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 আচ্ছা,
ভুসি খাওয়ানো হয়েছে, এরপরে সাদা কাঁচা ঘাস খাওয়ানো।
কাঁচা গাছটা বেশি খাওয়ানো হয়েছে না? তো 5টা গরুর দাম হয়েছে সবগুলা?
মোটামুটি ভালো দাম হয়েছে, তবে আমাদের আইডিয়া মতো হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো 5টা গরুর কত দাম হয়েছে?
সব মুহূর্তে মনে নাই এমন মোটামুটি।
আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়বেন 5টা?
10-এর ভিতরে ছেড়ে দেওয়ার
10-এর ভিতরে না? তো গরুগুলা দেখেন, গরুগুলা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু এবং দেশি গরু, ভেজাল মুক্ত গরু। এগুলা মাংস স্বাদ পাবেন, দেশীয় মাংস। তো ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলেন।
017
জি বলেন।
01723515210।
আচ্ছা, তো এই নাম্বারে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এ বাজার কি ঈদের আগ পর্যন্ত থাকবে এখানে?
জি জি, শুক্রবার পর্যন্ত।
ও আচ্ছা, বিক্রির আগ পর্যন্ত কি এখানে থাকবেন না অন্য কোথাও চলে যাবেন?
আমরা আইডিয়া আছে শোলাকিয়া যাওয়ার।
শোলাকিয়া। তো শোলাকিয়া গাছ বাজার কিশোরগঞ্জের মধ্যে সবচেয়ে বড় গরুর হাট। তো এখানে বিক্রি না হলে তো উনি শোলাকিয়া গাছ বাজার চলে যাবেন। মাশাআল্লাহ, বিশাল সাইজের এক গরু, এটা সম্ভবত ব্রাহ্মা। এটা বিক্রি হয়ে গেছে, মাত্র বিক্রি হলো। কত বিক্রি হয়েছে ভাই? এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে না? দাম কত ভাই এটার? 2.75। দাম হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? 20। তো এই গরুটা 2,20,000 অলরেডি দাম হয়ে গেছে। উনি 2.75 হইলে গরুটা ছেড়ে দিবে। খুব সুন্দর গরু, যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, নেমতপুর বাজার আসতে পারেন। সবগুলো তো গরু খুব সুন্দর, প্রচুর গরু দেখতে পাচ্ছেন, প্রচুর গরু। এগুলা সব আমাদের দেশীয় গরু। এবছর ইন্ডিয়ান গরু খুব কমই আসছে।
হ্যাঁ
নেমতপুর বাজারে আজকে থেকে তো শুরু হয়েছে গরু হাটটা, তো কেমন বুঝতেছেন গরুর দাম দর?
জি, আজকে থেকে। ওর দাম মোটামুটি ভালোই আছে,
মানে অন্য বছর থেকে এবছর দাম কেমন, বেশি না কম?
একটু কম আছে।
কম। তো বাহিরে বিদেশি গরু আসছে এখানে না সব দেশি গরু?
না, সব এটা দেশি,
ইন্ডিয়ান কোনো গরু আসছে?
না ইন্ডিয়ান গরু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এইখানে দেখতে পাচ্ছেন তো ওনারা পাইকার, ওনারা বলতেছে যে ইন্ডিয়ান কোনো গরু আসে নাই, সব দেশি গরু।